রথযাত্রার উৎসব একেবারেই দোরগোড়ায়, কিন্তু তার আগে দীঘাতে এই মুহূর্তের প্রস্তুতি একেবারে তুঙ্গে এবং প্রভু জগন্নাথকে কিন্তু সকাল সকাল ঘুম থেকে তুলে তারপর তার দাঁত মাজানো নতুন করে সাজিয়ে তোলা হয়ে গিয়েছে। 7টায় পূজা অর্চনা শুরু হয়েছে, সেই ছবিও আমরা আপনাদের দেখাচ্ছি। এখনো পর্যন্ত সেই পুজো চলছে। বহুদিন পর আজকে প্রভু খাবেন, তার জন্য 56 ভোগের আয়োজন করা হয়েছে। ইতিমধ্যেই দীঘায় বহু বিদেশি পর্যটক তারাও কিন্তু পৌঁছে গিয়েছেন। বিদেশি পর্যটকের সংখ্যা প্রায় 50 থেকে 100 জন। তারাও নিজের হাতে প্রভুর পছন্দ মতো বেশ কয়েকটি খাবার বানাবেন যেমনটা জানা যাচ্ছে। ইসকন থেকে ইতিমধ্যেই পুরোহিতরা তারাও কিন্তু প্রভুর পছন্দ মতো খাবারেরও আয়োজন করবেন। তবে এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, দীঘার ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি, যে 56 ভোগের আজ আমরা এই মুহূর্তে কথা বলবো আমাদের প্রতিনিধি সেলিম আহমেদের সঙ্গে। সেলিম, এই মুহূর্তে দীঘাতে ঠিক কি চলছে?
দেখো, ঠিক একবারে সকাল 6টায়, গতকাল আমরা জানিয়েছিলাম সকাল 6টাতে প্রভুর যে মূল দরজা রয়েছেন সেই দরজা খোলা হয় এবং তারপরেই যে সমস্ত নীতি রয়েছে ধর্মীয়ভাবে জগন্নাথ দেবের ঘুম থেকে ওঠা, তার চিকিৎসা, তার স্নান, এই সমস্ত যে সমস্ত পুজো পার্বণের কাজ সেগুলো শুরু হয় এবং তার সঙ্গে কীর্তন বা বিভিন্ন ধরনের ধর্মীয় যে সংস্কৃতি রয়েছে সেটা মেনেই কিন্তু সম্পূর্ণ সব কাজ চলছে। আর সারাদিন ধরেই বিভিন্নভাবে অনুষ্ঠান রয়েছে, তার সঙ্গে যে 56 ভোগের বিষয় রয়েছে সেটাও তেমন থাকছে। তার সাথে সাথে যেটুকু আমরা এখনো পর্যন্ত জানতে পারছি যে বিভিন্ন যে আচার আচরণ মেনে যে প্রভুরা রয়েছেন বা যারা ব্রাহ্মণ যারা রয়েছেন পুজোর বিষয়ে দায়িত্বে রয়েছে, তারা কিন্তু সকাল 6টা থেকেই বিভিন্ন ধরনের যে সমস্ত কর্মকাণ্ড রয়েছে তা কিন্তু তাতে সামিল রয়েছেন। এবং জগন্নাথ দেবকে আজকে সম্পূর্ণভাবে প্রস্তুত করা হবে, কেননা একদিকে জগন্নাথ দেব আগামীকাল তার রথে চড়বেন এবং সেই রথে চড়ার জন্য যে সমস্ত পরিকল্পনা সেগুলো শুরু হয়েছে। 3টি রথ ইতিমধ্যেই সাজানোর জন্য যে ফুল বা বিভিন্ন জিনিস আসা শুরু হয়েছে, কেননা আমরা জানি যে পূর্ব মেদিনীপুর জেলার অন্যতম ফুলের যে বাজার কোলাঘাট, কোলাঘাট থেকে এবং দেউলিয়া থেকে কিন্তু ফুল আসছে, ইতিমধ্যে ফুল পৌঁছেছে এবং আরো অনেক ফুল নিয়ে আসা হচ্ছে বিভিন্ন ধরনের রথগুলোকে সাজিয়ে তোলার জন্য। এবং এই রথ সোজা যাবে মাসিবাড়ি এবং মাসিবাড়িতে 7 দিন ধরে থাকবেন জগন্নাথ দেব, সুভদ্রা এবং বলরাম। এবং সেখানেও যে সমস্ত 7 দিনের যে কর্মসূচি রয়েছে, বিভিন্ন ধরনের ভোগ রয়েছে, প্রতিদিন ভোগ থাকবে, তার সঙ্গে অন্ন ভোগ থাকবে এবং বিভিন্ন যে পাত রয়েছে সেই সমস্ত জিনিসগুলো থাকছে। এবং তার সঙ্গে সঙ্গে সাধারণ মানুষ, দর্শনার্থী, পর্যটক সবাই কিন্তু সেই ভোগ পেতে পারবে, এরকম ব্যবস্থাও রাখা হচ্ছে। এবং পর্যটনের দিক থেকে পর্যটকরা যেমন থাকছে, তেমন একটা আগামীকাল কিন্তু প্রচুর দর্শনার্থী একটা আসার সম্ভাবনা রয়েছে। প্রশাসনের তরফ থেকে সেই ধরনের ব্যবস্থা করা হয়েছে। জগন্নাথ মন্দিরের সামনে থেকে দুই দিকে একেবারে পুরনো দীঘা এবং নতুন দীঘার দিকে প্রায় 6টি করে আলাদা আলাদা করে গেট করা হয়েছে এবং দুই ধারে রাস্তার দুই ধারে ব্যারিকেড দিয়ে আলাদা করে বাঁশ দিয়ে ব্যারিকেড করে দেওয়া হয়েছে, এবং যাতে করে দর্শনার্থী হোক, যারা পর্যটক হোক, সবাই যেন অনায়াসে এই রথযাত্রায় অংশগ্রহণ করতে পারে তার ব্যবস্থা করা হয়েছে। এবং ভিড়কে যাতে একসঙ্গে ভিড় হয়ে গিয়ে কোনো রকম অঘটন না ঘটে তার জন্য বিভিন্ন পার্টে ভাগ করা হয়েছে। সেই ভাগগুলো 5 থেকে 6 দফা করে ভাগ থাকবে, কেন একটা ভিড় এগিয়ে গেলে তারপরে আরেকটা ভিড় ছাড়া হবে, এইরকম ভাবে পদক্ষেপ করে কিন্তু প্রশাসনের তরফে ব্যবস্থা করা হয়েছে। অন্যদিকে বলে রাখি, সকাল থেকেই কিন্তু মাঝে মধ্যেই দীঘার যে আকাশ মেঘলা রয়েছে, বৃষ্টি হচ্ছে কখনো। ইতিমধ্যেই কিন্তু মুখ্যমন্ত্রী আসার কথা রয়েছে, তার একটা প্রস্তুতি প্রশাসনের তরফ থেকে নেওয়া হয়েছে। অন্যদিকে দমকল মন্ত্রী সুজিত বসু ইতিমধ্যেই তিনি দর্শন করেছেন jagannath mandir সকালে, এবং যে সমস্ত নিরাপত্তার বিষয়গুলো সেগুলো কিন্তু দমকলের দপ্তর থেকে বিভিন্ন আধিকারিকরা রয়েছে দেখছেন। অন্যদিকে আরেকটা বিষয় হচ্ছে যেটা সামনে আসছে, যে পুজোর যারা মূল দায়িত্বে রয়েছে তারা কিন্তু একেবারে সকাল থেকে বিভিন্নভাবে যে পুজো মন্দির সংলগ্ন যে জায়গাগুলো রয়েছে যেখানে ভোগের বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু একেবারে প্রস্তুত করা হয়েছে এবং সব জিনিস কিন্তু ধর্মীয় আচার মেনেই কিন্তু কাজ চলছে।
একদম একেবারে নজর রাখো সেলিম, নজর থাক। আপাতত তোমাকে ধন্যবাদ। এবং সেই ছবিও আমরা দর্শকদের সামনে তুলে ধরছি। রথযাত্রা উপলক্ষে সাজো সাজো রব একেবারে দীঘাতে, সকাল সকাল সেখানে পুজো শুরু হয়েছে, সেই ছবিও আমরা আপনাদের সামনে তুলে ধরছি।